যা, রাঙামাটির দেশে যা, হেতাই মানাইছে না রে, একবারে মানাইছে না রে। তো বন্ধুরা, আমার বিল্টার অফিসিয়ালের প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমার তরফ থেকে সালাম ও নমস্কার। তো আজকে বন্ধুরা লাইভ খোলার একটা উদ্দেশ্য, তোমাদেরকে কিছু কথা বলবো। আর আজকে যাব আমরা লাল পাহাড়ের দেশে, রাঙামাটির দেশে, বুঝতে পারছো, বীরভূম জেলা। তো গোটা বীরভূম জেলাটার যতগুলা দেখার মতো জায়গা আছে সবকিছু তোমাদেরকে এই লাইভের মাধ্যমে দেখাবো। আর ভিডিওটা যাবে, আমাদের ব্লগ ভিডিওটা যাবে মস্তানা টিভি, আমার মস্তানা টিভি যে চ্যানেল আছে আরেকটা, সেই মস্তানা টিভিতে আপলোড হবে, আর বিল্ডার অফিসিয়ালে লাইভ হবে। তো আপনারা হয়তো জানেন কিনা আমি বলতে পারবো না, কিছুদিন থেকে আমি লং ভিডিও করা ছেড়ে দিচ্ছি, কমেডি ভিডিও করা ছেড়ে দিচ্ছি। লাইভে যারা আছেন তাদের কাছ থেকে আগে আমি একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, গাড়ি চালাচ্ছি তো আমি, কমেন্ট টমেন্ট এগুলো হয়তো দেখতে পাবো না, কারো রিপ্লাই দিতে পারবো না, হয়তো রাগ করবেন, তার আগে আমি ক্ষমা চেয়ে নিলাম সবার সঙ্গে। পরে আমি কমেন্টগুলো দেখবো, তার রিপ্লাই দেবো আমি। তো আমার সাথে সাথে থাকবেন, একটু ওয়াচ টাইমটা একটু বাড়ুক, আমার রিচটা ডাউন হয়ে গেছে ইউটিউব চ্যানেলের, অনুরোধ করে বলছি আপনাদেরকে একটু সাথে থাকবেন, রিচটা চাইবে। তো কি বলছিলাম, বেশ লাইভ না, ব্লগ ভিডিওটা থাকবে মস্তানা টিভিতে আর BILTAR OFFICIAL লাইভ। তো আমি লং ভিডিও করতাম, লং ভিডিওতে লোকজন অনেক লাগে, এদিক ওদিক যেতে হয়, লোকেশন খুঁজতে হয়, খরচ আছে। আর এখন যা ফেসবুকের অবস্থা আপনারা হয়তো কম বেশি জানেন, পঁচানব্বই পার্সেন্ট পয়সা দিচ্ছে না, পঁচানব্বই পার্সেন্ট। তার মানে আগে দিত এক মিলিয়নে দুশো ডলার মিনিমাম, আড়াইশো দিচ্ছে, দেড়শো দিচ্ছে। এখন একটা এক মিলিয়ন ভিউজে ফেসবুক দিচ্ছে এক ডলার। সম্ভব মানা যায়? ভিডিও করা সম্ভব হবে? তাই আস্তে আস্তে পালিয়ে গেল সব ছেলেপিলে আমার কাছ থেকে, বেতন ঠিকভাবে দিতে পারতাম না, তবে যা দিচ্ছি যখন ইনকাম হয়েছে তখন দিয়েছি, আর ইনকাম না হওয়ার পরেও আমি মিনিমাম দু বছর ঘর থেকে মাইনে দিয়েছি, সেটা তারা জানে না। এখন তারা পালিয়ে গেছে, এখন জানবে, আমাকে আর বোঝাতে হবে না। তো লং ভিডিওতে খরচ আছে। আমি এবার ভেবেছি যে আমি মস্তানা টিভিতে লং ব্লগ ভিডিও দিব, আমার যে ফ্রেন্ডগুলো আছে, আমার যারা ভিডিও দেখে, গোটা পশ্চিমবাংলার কোনা কোনা দেখাবো আমি বলেছিলাম, সব দেখানো কমপ্লিট হয়নি এখনো। গোটা মুর্শিদাবাদটা কেবল আমি কমপ্লিট করেছি, আর এবার আমি বীরভূম জেলায় কমপ্লিট করব, তারপরে অন্য জেলায় ঢুকবো। এইভাবে গোটা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলা আপনাদেরকে দেখানোর পরে আমি টার্গেট নিয়েছি পশ্চিমবাংলার বাইরেকার রাজ্যে ঢুকবো, তারপরে গোটা ভারতবর্ষ দেখানোর পরে টার্গেট নিয়েছি বিদেশ দেখাবো। তো ভাই ভাই বয়স অনেক বেড়ে গেছে, এক এক করে পঞ্চাশ বছর বয়স হয়ে গেল।
আটচল্লিশ বছর চলছে, তবে পঞ্চাশের ধাক্কা, শরীর ভালো ঠিক ঠিক যেছে না। এই এই বয়সে চেঞ্জ করতে হয় নিজেকে, একটু এদিক ওদিক ঘুরতে হয়, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে হয়, তারপর ধর্মকর্ম দিকে ঢেলি পড়তে হয়। তো পঞ্চাশ বছর বয়স হয়ে গেলে এগুলা কিন্তু চেষ্টা করতে হয় অন্য মনস্ক হওয়া, নাহলে রোগ বৃদ্ধ আরো দেহতে বাড়বে। আর মেন কথা কি, শরীর চর্চা, শরীরটাকে ঠিক রাখতে হবে। তো এদিক ওদিক ঘুরলে একটু শরীরটা ভালো থাকবে বলে আমি ব্লগ ভিডিও টার্গেট লিখি। তো তোমরা যদি সাথে থাকো, দোয়া করো, তবে আমি ইনশাল্লাহ কমপ্লিট করে দেখাবো। এই টার্গেট আমার। আমি গোটা পশ্চিমবাংলা তোমাদেরকে দেখাবো, দেখানোর পরে গোটা ভারতবর্ষ দেখাবো, তারপরে অল ভূমি, অল ভূমি মানে গোটা পৃথিবী আমি তোমাদেরকে দেখানোর টার্গেট নিতে পারবো। তোমরা যদি সাথে থাকো। লক্ষ্মী ভাই অনুরোধ করছি, শুধু ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবা টাইম দিয়ে, আর দেখার পরে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার অনুরোধ ভাই। এতগুলা ভিডিও দেখেছেন, কমেন্ট করেছেন, আমার ভিডিও দেখে হেসেছেন, আমি যতটুকু পেরেছি হেসেছি, হাসালছি, আর আমিও আনন্দ থেকেছি, গাইলও খেয়ে খেয়েছি, ভালোবাসাও পেয়েছি। তো যাই হোক, এখন আমি টার্গেট নিয়েছি ব্লগ ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে সবকিছু আমি দেখাবো। তো লাইভগুলো অবশ্যই দেখবেন আমার বিল্ডার অফিসিয়ালের, কিছু কিছু ভিডিও দেবো, আর মস্তানা টিভিতে লং ভিডিও যাবে আমার ব্লগ। তো যাই হোক ভাই, জীবনে বেঁচে থাকলাম, কিছুই পেলাম না, যেটুকু করলাম আনন্দ ফুর্তি ওইটুকু মনে থাকবে, আর ভালোবাসা এটুকুই মনে থাকবে। এখন আমি আছি বাইপাসে, আমাদের বহরমপুর বাইপাস বর্তমান। আস্তে আস্তে যেছি, বীরভূম ঘুরবো। বীরভূমের মেন মেন যে দেখার মতো জায়গাগুলো আছে সেইগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখন যাব আমি এই মুহূর্তে, আর ভিডিও করতে পারবো না আজকে, মানে এখন বেলা বারোটা প্রায় পার হয়ে গেছে নাকি গো?
একটা।
একটা বাজছে, তো একটা আর যেতে মোটামুটি এখনো তিন ঘন্টা। তাহলে আজকাল ভিডিও বানাতে পারবো না, গিয়ে হোটেল ভাড়া করবো, কোন হোটেল ভাড়া করবো সেটাও লাইভের মাধ্যমে দেখাবো। আর খাওয়া দাওয়া দেখাবো না, আমি কোনোদিন খাওয়া দাওয়া ভিডিওতে দেখাইনি কাউকে। আর তারাপীঠে থাকবো অবশ্যই, ওখানে হোটেলগুলো পাওয়া যায় ভালো ভালো। একটা তো হোটেলে থাকবো, সব হোটেলে তো থাকবো না নাকি গো, একটা রাত থাকবো। তো ওখানে আমার একটা চেনাশোনা ভাই আছে, ওর কাছে থাকবো অবশ্যই, তো দেখাবো। তো জীবনে ভাই আনন্দ যেটা করলাম সেটাই থাকলো, পয়সা কড়ি এসব কিছু থাকবে না। আর যতই ইনকাম হোক, আল্লাহ যতই দেখ, কারো পেটও ভরবে না। আর তুমিও যা অন্য লোককে, তোমরাও যদি অন্য লোককে কিছু দাও, সারা জীবন দিবা, কারো পেট ভরাইতে পারবে না। তাই নিজেকে ভাই সবসময় সতর্ক রাখতে হবে, নিজেকে আনন্দের ভিতরে রাখতে হবে, আর সংসারটা বজায় রাখতে হবে, আর ধর্ম কর্ম বজায় রাখতে হবে। তার সাথে সাথে আনন্দ রাখতেই হবে। আনন্দটা দেখো হচ্ছে মেন জিনিস, আনন্দর অপর দিকে কোনো ওষুধ নাই। আজ দেখো প্রত্যেকটা মানুষের চল্লিশ বছর বয়সে এসে থাইরয়েড, কোলেস্ট্রল, হিস্টোরিয়া, নিউমোনিয়া, পেট নামা, ডায়রিয়া, কলেরিয়া, হাঁপানি, করোনা ভাইরাস সব কিছুর ভিতরে জড়িয়েছি, বুঝলে তো? যদি আনন্দ করো একটু, তাহলে একটু সতর্ক থাকবে, তোমাদের দেহটা একটু সতর্ক থাকবে। তাছাড়া বেকার, কোনো লাভ নাই। রাস্তা ভুলে গেছি বকতে বকতে ভত ভত করি, বুঝলে এবার? আচ্ছা রাস্তা ভুলে গেছি তো, এদিকে যাবো কেন গো, দূর পড়বে নাকি? আমি লোহাপুর হয়ে যাবো, লোহাপুর হয়ে যাই চলো, তাই না? লোহাপুর মোড় গ্রাম দিয়ে ঢুকাবো, হ্যাঁ মোড় গ্রাম দিয়ে ঢুকাবো, সব থেকে ভালো সোজা রাস্তা। ভাইদেরকে এই দৃশ্যটা দেখাও, দেখো কিভাবে বন্যা, বন্যার মতো অবস্থা, কিভাবে ডুবে গেছে দেখো গোটা মাঠ, চারিদিকে পানি, চারিদিকে পানি। লাইভের মাধ্যমে দেখাচ্ছি ভাই, লাইভটা একটু শেয়ার করবো, আরো বন্ধুরা যেন দেখতে পাই। আর তোমরা সবাই ভালো আছো না, কে কেমন আছো একটু কমেন্টে জানাবা, কমেন্টটা আমি পরে পড়ে নেবো। দেখো কি অবস্থা, সব ডুবে গেছে একদম, ওই যে দূর দূর মাঠ দেখা যায়, এদিকেও ডুবে গেছে, এদিকটাও ডুবে গেছে, দেখো চারিদিক ডুবে গেছে গো। মাঝে মাঝে বাড়িও আছে গো, ওরা কিভাবে যাওয়া আসা করে বলতো? তো বীরভূমের মানুষকে আগামী জানায়, যদি এই লাইভটা তোমরা যদি দেখো কেউ বীরভূমের মানুষের চোখে যদি পড়ে, তা ভাই তাদেরকে আগে আমি সালাম জানাচ্ছি। আর বীরভূমের মাটির মানুষ আমাকে খুব ভালো লাগে, আমার ভিডিও ওখানে খুব দেখে সবাই, ওখানে প্রোগ্রামও করেছি আমি প্রচুর। ওসব যেসব ভাইরা আমাদেরকে প্রোগ্রামে ইনভাইট করেছিল সেসব ভাইদের সঙ্গে দেখা করব, আসছি যখন বীরভূম। সবাইকে আমার তরফ থেকে সালাম ও শুভেচ্ছা। সময় সুযোগ পাইনি, তো আজকে খুলেছি, আমার খুব ইচ্ছা কিছু কিছু লাইভে কথা বলার, মনের দুঃখের কথা প্রকাশ করা, মনটাকে একটু হালকা করা, সেই কারণে। আচ্ছা শোনো, আমাকে কোনো সময় দেখাও নি বন্ধুদেরকে, দেখাচ্ছি। এদিকটাও ডুবে গেছে দেখো, দেখো সব বাড়ি ঘর আছে গো, ওদিকে দেখো। ওরে আল্লাহ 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 আকবার আল্লাহ আকবার, বাড়ি डूब गया, सब कुछ डूब गया। और भी बारिश होगा तो और डूब जाएगा। नहीं अभी बारिश नहीं है बोल के अच्छा है। क्या फोन কথা ধরা যাবে? দেখো ধরো না, ধরো ধরো। যা যে বন্ধুরা লাইভে এসছে আমার, সেসব বন্ধুরা আমাকে টাইম দিবে ইনশাল্লাহ দিবে। দেখো না ভালোবাসে জি গো, তোলা হয়েছে না
এবার বলে দেন এবার।
বাপ্পা, লাইভে আছি গো, ফোন তোলা হয়েছে না, কেটে গেছে কেটে গেছে। করছি লাইভটা কাটার পরে, হ্যাঁ লাইভটা একটু ফ্রেন্ড খুব সম্মান করে মানুষকে জানো, আমার বাড়ি গেছিল বাপ্পা দেখে আমি সম্মান করতে পারিনি। তো বন্ধুরা ড্রাইভিং করছি নিজেই, আমি কিন্তু ড্রাইভার রাখিনি গাড়িতে, আমি নিজেই ড্রাইভিং করছি। কমেন্টগুলো পড়তে পারছি না, কি বলবো, বেরোনো লেট হয়ে গেল। চলে এলাম এবার আমি, এটা আমাদের বহরমপুর রোড চলে গেলাম না ওটা,
হুম।
যাচ্ছি আমি সাগরদিঘি রোডে, মোড়গ্রাম মানে ফারাক্কা রোড। গোটা পশ্চিমবাংলা দেখাবোই। বিল্টার আব্বা না মায়তার আব্বা লাগে, বিল্টার আব্বা। আকাশের দৃশ্যটা দেখানো একবার বন্ধুদেরকে, কত সুন্দর লাগছে দেখো। আরে মেঘের টাইমে ভাই, বর্ষার টাইমে ঘুরতে মজাই আলাদা, তার সাথে সাথে যদি হালকা বৃষ্টি পড়ে আরো মজা। হালকা বৃষ্টি পড়লে গাছগুলা সব পরিষ্কার হয়ে যায়, ধুলোগুলা সব চলে যায়, চকচক করে রাস্তা, তাই না?
হুম।
কত লোক আছে লাইভে দেখো, সবাইকে সালাম জানাও তুমিও।
হুম।
আমার ক্যামেরাম্যান ম্যান ধরে আছে মোবাইল, সালাম জানাও না গো বন্ধুদেরকে, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
I am cameraman, you have.
I am cameraman.
না জানি না, জানি না ভাই, ইংরেজি জানি না।
You have.
তোমরা সব কেমন আছো?
তোমরা সব কেমন আছো?
পাটের সময় সব পাট মেলা।
পাট মেলা আছে।
এটা এটা কোন জায়গা বলো তো?
এই জায়গাটার নাম তো বুঝতে পারছি না।
এটা বোধ হয় অমরপুর হবে নাকি? না না অমরপুর নাই,
না,
অমরপুর তো অনেক দূরে না।
এই জায়গাটা জল ট্যাঙ্কি।
জোরটাঙ্কি
জল ট্যাঙ্কি সাদা একটা।
মেহেদিপুর, তোমার নামে নাম
আমার নামে কি নাম? মেহেদিপুর।
মেহেদিপুর।
এটা আমার পুর, এটা আমার এলাকা তো এটা। তাহলে এখন মেহেদিপুরে।
সবই তো ডুবা গো চারিপাশ দেখো।
হ্যাঁ, ডুবে গেছে তো এদিক সবাই।
অনন্তপুর যেছে এই রাস্তাটা, এবার এই রাস্তাটা এই রাস্তাটা হম এদিকে সব ডুবে গেছে দেখো।
অনন্তপুর এটা সব ডুবে গেছে।
घर जला है क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया हो, मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया। तूने मिल के रखी वो संग मेरे, वो दिल पे चलाई छुरिया, वो दिल पे चलाई छुरिया, तुझको तुझको तरस ना आया, ना देखी मेरी मजबूरियां, ना देखी मेरी मजबूरियां।
ফারাক্কা।
टड़ंग टंग टड़ंग टड़ंग टंग। নতুন নতুন করে আবার সোনু নিগমের গানটা রাজু এসেছিল বলে ভাইরাল হয়ে গেল বলো।
হ্যাঁ
গানটাও দুর্দান্ত গান না? দেখো কিভাবে ডুবা ডুবে গেছে দেখো।
হ্যাঁ, ডুবে গেছে সব।
এবার চলে এসছি আমরা toll tax,
Toll tax.
toll gate. বড় বড় বোর্ডে সব নিয়মাবলী লেখা আছে নাকি?
হুম।
ব্যালেন্স আছে তো আবার না রিচার্জ করতে হবে, দেখো আটকে যাবো না তো,
কিসে?
ব্যালেন্স রাখতে হয়েছে রে ভাই।
ও,
তো টোল ট্যাক্স পার হচ্ছি আমরা বন্ধুরা। এবার খানিকটা যাবো গে মোড় গ্রাম দিয়ে ঢুকাবো গাড়ি। कौन है भाई, कौन फोन किया है? काट दो अभी, काट दो। না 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 না।
ये क्या है?
হ্যাঁ, মালটা কাজ পেয়েছি। ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি
হ্যাঁ, তোমার গাড়িতে করে একটু পর শুনে যাবো গল্প করতে।
তুমি যাবা?
হ্যাঁ।
আরে ব্যালেন্স নাই মনে হয় নাকি দেখি। তোমার কাজ আলাদা, আমার কাজ আলাদা গো। ওই তালি মারবা তোমরা, ও তালি মারবা ভাল লাগবে না বুঝলে তো, চুপচাপ বসে থাকবা ঠাই ঠিক আছে।
না, তালি মারবো না, গাড়িতে কেন তালি মারবো? তুমি গল্প করো তোমার সাথে তার লিগে।
কি ব্যাপার?
যদি না নিয়ে যা, এই ভিডিও করিস না আমার দিকে, এইদিকে ভিডিও করবি না বাবু।
ব্যালেন্স তো আছে গো। হ্যাঁ
যদি না নিয়ে যা, যদি না নিয়ে যাও তো কমেন্টে মেসেজ করবো যেটা আমার ভাতার ছিল ছেড়ে দিচ্ছে আমাকে।
হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, অসুবিধা নাই, তুমি যাবা যখন বলছো বসো, অসুবিধা নাই।
গেট খুলে না যে,
এতক্ষণে
গেট খুলে না, চলে গেল, চলে গেলে।
হ্যাঁ আমি আসছি, আবার আবার আসছি। খালি তালি মারবি গো, ও আর তোলা যায় গাড়িতে,
হুম।
মুখের ভাষাও করতে পারে। রিকোয়েস্ট করলো নিয়ে গেলে নিয়ে যাওয়া যেত, মানুষ তো যতই হোক, কিন্তু ওদেরকে জানো কি জানো বন্ধুরা, ওদেরকে ওদের সব ভালো লাগে, ওরা আনন্দ ফুর্তি থাকে, সবই ভালো লাগে। কিন্তু বেটা ছেলে হয়ে মেয়ে ছেলেদের কাপড় পরি ওই তালি মেরে মেরে আইপি করে ভিক চাবে, পয়সা চাবে, ওই ভালো লাগে না ওদের। তাহলে ওরা রোমান্টিক মোড়ে থাকে সবসময়, এটাই ভালো লাগে, আনন্দ করে। কিন্তু ওই যে বেটা ছেলে হয়ে বাড়িতে বউ ছেলে সব আছে, আর হাত তালি মেরে মেরে পয়সা তুলি বেড়ায়, এখানে কাজকর্ম করতে তো আর খেতে পারে না। চুল কটাও মেয়েদের মতো বড় করে, কথাবার্তাও মেয়েদের মতো সালাদের।
টোল ট্যাক্সে একশো তিরিশ টাকা নিল।
হ্যাঁ দেরি কেন হলো তো কি জানি, সার্ভের প্রবলেম ছিল মনে হয় নাকি,
হতে পারে, হ্যাঁ।
নয়ন সেকেন্ড টাইম লাগে না। ওকে নিলাম না ঠিক করলাম কি ভালো মিডিল মিডিল পুরুষ না কি বলে গো, না কি ওটাকে, মানে পুরুষও না নারীও না, ওটাকে কি বলে এক কথায়, এক কথায় কি বলে, জিমেল না?
জিমেল, জিমেল, হ্যাঁ ইংরেজিতে বলে জিমেল।
তো যাই হোক, কিন্নার বলে হিন্দিতে, আর আমরা বাংলায় হিজিড়ে বলি।
হ্যাঁ, ফিমেলও না মিমে। হ্যাঁ
তো যাই হোক, তারা ঠিক আছে, তাদেরকে হেল্প করা ঠিক আছে, মানুষদেরকে হেল্প করতে হবে ভাই, অমানুষদেরকে হেল্প করলে হবে? কত লোক আমার গাড়িতে চাপে, কত জনা বলে, বয়স্ক লোক, মানুষ, জোয়ান মেয়ে, বয়স্ক মেয়ে, যে বলে আরে ভাই আপনাকে চিনি, আমাকে একটু আগিয়ে দেন, নিঃসন্দেহে। আর আমার ভয়ও লাগে না, তার মানে আমাকে সবাই চিনে, কেউ সন্দেহ করে না। কোনো মেয়েকে যদি আমি রাস্তায়, আর আমিও ভয় করিনি, যে যা ভাবে ভাবুক, উপকার করলে আমার ভালো, তারও ভালো। আল্লাহর কাছে ওগুলা তো বলতে পারবো কি, জীবনে কি নিয়ে যাবো বলো? তবে মুখে বলতে হয় না কারো উপকার করলে। স্লো
হ্যাঁ, তো নেটওয়ার্ক স্লো চলছে, তো এই জায়গাটায় নেট নাই।
স্লো
হ্যাঁ, তো নেটওয়ার্ক স্লো চলছে, তো এই জায়গাটায় নেট নাই, একবারে নেটওয়ার্ক স্লো চলছে।
সেই জন্য একটু প্রবলেম হচ্ছে।
তো যাই হোক, তাহলে কাটো, আবার দেখাবো লাইভ ভাইদেরকে। একভাবে অতক্ষণ থাকবে না, টাইম দেবো না, সবারই কাজ আছে, বুঝলে তো।
হ্যাঁ চলো, হ্যাঁ।
তো ভাই এখনকার মতো খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। পরে আবার লাইভ খুলবো, তোমরা খাওয়া দাওয়া করো, একটু রেস্ট নাও, তারপরে আবার বিকেলের দিকে খুলবো। আমরাও খাওয়া দাওয়া করবো আগে দিই। নাও কাটো কাটো, টাটা।